জগন্নাথ সরকার। বিজেপি সাংসদরা রীতিমতো রীতিমতো তীর ছুড়ে দিয়েছেন শাসক দলের দিকে, বলছেন যে গরিব করে রাখা হচ্ছে বাংলাকে। আসলে বাংলা গরিব নয়, কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে তৃণমূলের নেতা মন্ত্রীদের বাড়ি থেকে। একটু শোনাবো দুজনেই কি বলেছেন।
দু হাজার এগারো সালে তৃণমূলের সরকার হলো, তখন উনি আন্দোলন করলেন কিসের জন্যে? বললেন যে কি ওই খাজানা ফাঁকা করে চলে গেছে। কে খাজানা ফাঁকা করে কে চলে গেছে? সিপিএম। হ্যাঁ, দিয়ে মনমোহন সিংয়ের সরকারে ওনারা ভাগিদারি ছিলেন, ওনারা বারবার এই কথাটা তুলছিলেন, কিন্তু তা সত্ত্বেও আজ পশ্চিমবাংলার মিনিস্টারদের বাড়িতে বাড়ি থেকে, পশ্চিমবাংলার তৃণমূল নেতাদের বাড়ি থেকে কোটি কোটি টাকা, কয়েক হাজার কোটি টাকা প্রপার্টি, হাজার কোটি টাকা কোথা থেকে পাওয়া যাচ্ছে? বাংলা গরিব নয়, বাংলাকে গরিব করে দেওয়া হচ্ছে চুরি করে। বাংলা সত্যি একটা সোনার পাখির মতন আছে, সেই সোনার পাখির বাংলাকে চুরি করে, লুট করে, কাটমানি করে শেষ করেছে। আর তার জন্যে কিছু সংখ্যক লোক, নেতারা নিজের ঘর ভরেছে। আজকে তারা ধরা পড়েছেন, তাদের বাড়ি থেকে টাকা ধরা পড়েছে।
জন্য তো পুরো মানে আলাদা কিছু তৈরি হয় না, এটা জাতীয় বাজেট। আমরা আঞ্চলিক দল, আঞ্চলিকতাবাদে বিশ্বাসী না। আর বাংলার যা টাকা আছে প্রচুর, তৃণমূলের ঘরে লুকোনো বাজেটের টাকা, বিভিন্ন খাতের টাকা, তারা তো প্ল্যান মাফিক স্টেপ বাই স্টেপ সরকারি মদতে চুরি করেছে, তার প্রকাশ পাওয়া যাচ্ছে। তাদের ঘরে যে টাকা পাওয়া যাচ্ছে, সিজ করা হচ্ছে, সেই টাকা আবার উন্নয়ন করলে পশ্চিমবাংলার পিছিয়ে পড়া মানুষের প্রচণ্ড উপকার হয়।